আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চিতল মাছ দিয়ে খুবই মজার একটি মাছের রেসিপি তৈরি করে দেখাবো। সেটাতে কোনো কাঁটা থাকবে না। তার জন্য আমি একটা বড় চিতল মাছ নিয়ে সেটাকে বড় বড় টুকরা করে নিয়েছি। তারপরে প্রথমে সেটাকে চাকুর মাধ্যমে দুই সাইড থেকে কাঁটা থেকে আলাদা করে নিয়েছি। তারপরে চামড়া থেকে যখন আলাদা হয়ে যাবে তখন চামড়া থেকে সুন্দর করে মাছটা বের করে নিব। কাঁটা থেকে মাছটা সুন্দর করে এভাবে বেছে নিব আর কাঁটাটা কেচি দিয়ে কেটে নিব। এভাবে করে নিলে মাছটা খুব সুন্দরভাবে কাঁটা থেকে এবং মাছের চামড়া থেকে সুন্দরভাবে বের হয়ে আসবে। আপনারা আমার ছবিতে দেখানো যেভাবে করছি সেভাবে বের করে নিতে পারেন। অনেকে আছে পাটা পোতার মধ্যে ছেঁচে ছেঁচে মাছটা চামড়া থেকে বের করে নেয়, তবে আমার কাছে এভাবেই সুবিধা লাগে, তার জন্য আমি এভাবেই করে নিলাম। এই তো মাছের মধ্যে বড় কাঁটাটা বের করে নিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে চামড়া থেকে সুন্দর করে মাছগুলো চেঁচে চেঁচে বের করে নিচ্ছি। এই তো এইভাবেই করে নিতে হবে। তবে আস্ত মাছটা যখন আমরা কেটে নিব তখন সেটাকে হলুদ লবণ দিয়ে আমি কিন্তু আর লেবু রস দিয়ে খুব বেশি করে মেখে রেখেছিলাম। এতে করে মাছের কোনো খারাপ গন্ধ থাকে না এবং মাছটা যখন এভাবে করব তখনও মাছটার মধ্যে এই হলুদ লবণের একটা ভাব থাকবে। এইভাবে আমি সবগুলো মাছের টুকরা থেকে সুন্দরভাবে বের করে নিয়েছি মাছগুলো। তারপর বেশি করে লেবুর রস দিয়ে নিলাম, এতে করে মাছের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। প্রথমেও একবার আমি লেবুর রস দিয়ে মাছটা মেখে নিয়েছিলাম, আবার বের করার পরও মাছটা এভাবে বের করে নিলাম। তারপর এখন সবগুলো মশলা দিয়ে দিব মাছটার মধ্যে। এই মাছের কিমাটার মধ্যে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। আর দিয়ে দিব জিরার ফাঁকি, আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর দিয়ে দিব রসুন বাটা, সেটাও হাফ চামচের মতো। আর দিয়ে দিব একটু পেঁয়াজ বাটার মতো আর জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা এখন দিয়ে নিলাম। তারপরে এই মিশ্রণটাতে এখন পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তার পরিমাণ একটু বেশি করেই দিতে হবে, এতে মাছটা কিন্তু কিমাটা যখন বের হবে খুবই অল্প থাকে, কিন্তু এই পেঁয়াজের বেরেস্তা, ধনেপাতা এগুলো দিলে কিন্তু পরিমাণটা অনেক বেড়ে যাবে মাছের। আর সামান্য একটু তেলও দিয়ে নিলাম, এতে করে মাছটা কিন্তু একটু আঠা আঠা ভাব থাকে, তার জন্য তেলটা দিয়ে নিলে এই আঠা ভাবটা হাতের মধ্যে আর লাগবে না, সুন্দর একটা মিশ্রণ এখন তৈরি হয়ে যাবে। এই তো এভাবে সব মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে আমি রেখে দিব। এভাবে খুব ভালো করে মিশ্রণটা মেখে তারপর ছোট ছোট বল আকার তৈরি করে নিতে হবে। এভাবে আপনারা পুরটা করে তারপর বল আকৃতি করে ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারেন, আবার ভাজা অবস্থাও ফ্রিজে রেখে দেওয়া যেতে পারে। এই তো আমি সবগুলো পুর দিয়ে কিমা দিয়ে এভাবে বল করে বানিয়ে নিয়েছি। এখন এই বলগুলো আমি সুন্দর করে ভেজে নিব, যাতে আমি রান্নার জন্য পরবর্তী পর্যায়ে যেতে পারি। এই তো এখানে একটা প্যান বসিয়ে প্রথমে আমি প্যানটাতে খুব বেশি পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপর চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে। তারপরে সেখানে এই বলগুলো আস্তে আস্তে ছেড়ে মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায়। এবং মাছগুলো আস্তে আস্তে ভেজে নেবো, কিন্তু বেশি সময় নিয়ে ভাজতে হবে না, 10-15 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। মাছটা যখন একটু কাঁচা থেকে যখন ভাজা ভাজা একটা হালকা লালচে ভাব হয়ে আসবে, তখনই আমার বুঝতে হবে যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলি বল আমি ভেজে নেব। এভাবে কিন্তু চিতল মাছের কোপ্তা করলে খুবই মজা লাগে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও এভাবে কিন্তু কোপ্তা করা যায়, যেমন রুই মাছ, তারপর চিংড়ি মাছ, কাতলা মাছ, সব কিছুই এভাবে মিশ্রণটা করে নিতে হবে। এবার এখন চলে যাচ্ছি আমি দ্বিতীয় পর্যায়ে, যেখানে আমি গ্রেভিটা তৈরি করব। তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এই পেঁয়াজ কাঁচামরিচটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করতে হবে, যাতে একটা সুন্দর ঘন মশলার তৈরি করতে পারি। এই পেঁয়াজ কাঁচামরিচটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি তার মধ্যে মিশিয়ে দিব গুঁড়ো মশলা আর বাটা মশলা। আর এই কোপ্তাটার মধ্যে কিন্তু সব ধরনের মশলাই দিতে হবে আর খুব ভালো করে মশলাটা কষাতে হবে। তার জন্য অনেক সময় নিয়ে মশলাটাই আমার কষাতে হবে।
আর কোপ্তাটা একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটা টমেটো টুকরো করে রাখা, আর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বাটা, আর সামান্য পরিমাণ আদা বাটা আর রসুন বাটা দিয়ে এখন খুব ভালো করে আমি মশলাটা কিন্তু কষাবো। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা বের হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলার জালটা কমিয়ে এভাবে আস্তে আস্তে কষাতে হবে। তার জন্য একটু সামান্য পানিও দিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু হাঁড়িটাতে লেগে যাবে না মশলাটা, আর সুন্দর একটা ঘন থিকনেস একটা পেস্ট তৈরি হবে। এই তো পানিটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কিন্তু এখন আমি খুব ভালো করে আবার কষাবো। এভাবে আমাকে 15 থেকে 20 মিনিট আদা রসুনের পেস্টটা কষাতে হবে। তারপর এখন দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া আর জিরার গুঁড়া আধা চামচের মতো, আর লবণও দিচ্ছি আমি আধা চামচের মতো। যেহেতু আমি কোপ্তাটার মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এখানে যাতে বেশি কটা না হয়ে যায় সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই কোপ্তার টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটু টমেটো সস। এই সসটা কিন্তু অবশ্যই দিতে হবে। আবার অনেকে চাইলে টক দই বা একটু দুধও দিতে পারেন, এতে কিন্তু অনেক ভালো লাগে কোপ্তা। অনেক জায়গায় আবার কিন্তু নারকেলের দুধ দিয়েও এই কোপ্তাটা করে থাকে। এই তো আমি মাছের বলগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে এখন মশলাটাতে নেড়ে চেড়ে বলগুলো কষাতে হবে। প্রথমেই বলেছি মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। তারপর মাছটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। যখন একটু ঘন ঘন গ্রেভি হয়ে আসবে তখনই বুঝতে হবে আমার তরকারিটা হয়ে গেছে। এই তো আমার মাছের কোপ্তাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আপনারা যেরকম ঝোল খেতে চান সেই আকারেই ঝোলটা রাখবেন। কেউ চাইলে একদম টানিয়ে নিতে পারেন, আর কেউ চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। এই তো হয়ে গেল আমার মজার চিতল মাছের কোপ্তা। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।